আলাইকুম। আজকে আবারও দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। যারা দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকে দোপাট্টাগুলো কিন্তু সেরকম সুন্দর থাকবে। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো টোটালি হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। আজকে শুক্রবার 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের অনেক অফার আছে। আজকে শোরুমে আসলে কিন্তু আপনারা সেই অফারগুলো পেয়ে যাবেন। তো আমি আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। আমি শর্টস ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর থাকবে ড্রেসটা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। ড্রেসটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। এই যে কাজগুলো সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, টোটালি 4 পিস কিন্তু। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। যে এটা হচ্ছে, এটা দিয়ে কিন্তু আপনারা সারারা গারারা কমপ্লিট করতে পারবেন। এই ড্রেসটার সাথে এক্সট্রা করে কিন্তু প্যাসেজ দেওয়া থাকবে। টোটালি এটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু সারারা স্টাইলে কিন্তু ড্রেসটা মেকিং করতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, এক্সট্রা আরেকটা কাপড় দেওয়া আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন থাকবে, অনেক সুন্দর থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে। এবং এখানে কিন্তু ডাবল পার্টে কাপড় দেওয়া আছে। এটা দোপাট্টাটা থাকবে। এই যে এই একটা পার্টে কিন্তু কাপড় দেওয়া আছে, দেখুন অনেক সুন্দর থাকবে। এই যে এখানে পেসেজওয়ালা কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 2500 টাকা। এগুলো সব হচ্ছে ঈদ ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ ড্রেস থাকবে। এই যে দেখুন কত সুন্দর থাকবে এটা। এটা ব্ল্যাক কালারটা থাকবে, এটা দোপাট্টা থাকবে, এটা সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এটা হচ্ছে আলাদা করে একটা কাপড় দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু মেকিং করে নিতে পারবেন। এটা সারারা গারারা হিসাবে কিন্তু তৈরি করতে পারবেন। এই যে এখানে কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। 2500 টাকায় এত সুন্দর একটা ড্রেস, মাত্র 2500 টাকায় এত সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসটা সারারা গারারা তৈরি করতে পারবেন আপনারা। যে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। আর এটা হচ্ছে সারারা গারার স্টাইলের যে প্যান্টটা, সে প্যান্টটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটা একটু আমি লম্বা করে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে অনেক কাপড় দেওয়া আছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।